এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ছিচল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, DrYunus সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে pinaki bhattacharya এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার?
মধ্যে অভিযুক্তদের মধ্যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। শনিবার সেনা সদর আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়েছে।
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করি, এরকম কখনোই বলতে পারবে না।
নানান জল্পনা কল্পনা ও শঙ্কার অবসান। অবশেষে সেনাপ্রধান সঠিক লাইনে আসলেন। আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাপ, এতদিন সেনাবাহিনীর দুষ্কৃতিকারী কর্মকর্তাদের বিরুদ্ধে এবং সেনা প্রধানকে টার্গেট করে এতদিন যে কথাবার্তা বলেছি, যে ধমক দিয়েছি, যে চাপ তৈরি করেছি জনগণের পক্ষ থেকে, সে উদ্দেশ্য সফল হয়েছে।
ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সাবেক সেনা কর্মকর্তারা একজোট কেন? কেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কথা বলছেন এবং সংগঠিত হয়ে বর্তমান অপরাধী সেনা অফিসারদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছেন? এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখুন যে অনেক সেনা অফিসাররা শেখ হাসিনার সময় মনে করতেন তারা জামাত বিএনপির সমর্থক, তাই তাদের নামে শেখ হাসিনা যে বিভিন্ন মামলা দিয়ে গুম করে বিভিন্নভাবে নির্যাতন করেছিলেন এবং তাদের প্রাপ্য চাকরিতে থাকা অবস্থায় প্রাপ্য না দিয়ে তাদেরকে বিদায় করে দিয়েছিলেন, তাদেরকে আজকে দেড় বছরের মতো সময় হয়ে গিয়েছে শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু তাদের প্রাপ্য এবং অধিকারটা এখনো ওয়াকারুজ্জামান ফেরত দেন নাই।
কি অদ্ভুত ব্যাপার দেখেন, এক বছরের একটু বেশি সময়ের ব্যবধানে শেখ হাসিনার বক্তব্য আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য মোটামুটি মিলে যাচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুম খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা।
পঁয়ত্রিশ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। জুলাই বিপ্লব পরবর্তী জেনারেল ওয়াকারের যে ভূমিকা এবং বর্তমান সময়ে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, আমি আপনাদেরকে দুটো ক্লিপ দেখাতে চাই। একটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের একটা ক্লিপ, আপনারা যদি দেখেন সেই ক্লিপটা একটু শোনেন।
যে দেশে একটা ক্রান্তিকাল চলছে, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি,
আপনি দেখুন, মানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, আমরা করব। আমি আবার একটু শোনাই, তাহলে আপনাদের কাছে আরেকটু বিশ্লেষণ করতে সুবিধা হবে।
দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন।
তো মাননীয় প্রধানমন্ত্রী পাঁচই আগস্টও আছে এবং তার আগে তার হাতের একটা ভঙ্গি দেখবেন, এই মানে এক ধরনের হতাশা, এটা এটা এই সাইন ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে একদম হতাশা। তো যদিও সেটা মিথ্যা কথা, হাসিনা পদত্যাগের কথা বলেছে, পরে তার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তারপর পরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার কি বলবো, মানে আমার বলতে বিন্দুমাত্র কোনো দ্বিধা নাই। এই যে অগাস্ট দুই হাজার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশের এই বক্তব্য, তারপরে ধরেন September, October, November, December, January, February, ছয় মাসের মাথায় আপনারা জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার বলার স্টাইল জাস্ট একটু লক্ষ্য করেন। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি।
যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি কেউ কেউ, এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দাবি করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন, অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough last seven eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। দেশ police, rab, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, B G B, D G F I, N S I panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না।
বুঝতে পারছেন দর্শক, জেনারেল ওয়াকারের ছয় মাসের আগের বক্তব্য এবং ছয় মাসের পরের বক্তব্যের যে ফারাকটা, যে গ্যাপটা, দয়া করে আপনারা যদি আবার যদি শুনে, একটু টেনে যদি শুনে দেখেন, দুটো বক্তব্য পাশাপাশি আছে, আপনারাই আপনাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো এখন ধরেন ওনার মাথার মধ্যে কিন্তু এই যে দায়মুক্তি, ইন্ডেমনিটির বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই আছে এবং আন্ডারমাইন করা যাবে না, অর্থাৎ dgfi, এনএসআই বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, গুম খুন এসব কথা বলে, তিনি আবার কথা যদি বলতে যেও তিনি স্লিপ করে গেছেন, তিনি ঘুরিয়ে ফেলেছেন কথাকে, অনেক কায়দা কানুন করে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন সেই কথাটাই হচ্ছে যে যারা গুম খুনের সঙ্গে যুক্ত তাদেরকে অনেক ইন্ডেমনিটি দিতে হবে, কারণ তারা সুপিরিয়র এর আদেশে এই কাজ করেছেন, তারা আদেশ পালন করেছেন। এবং আপনি যদি দেখেন যে এখানেও কিন্তু মিথ্যাচার, ধরেন হাসিনা আমলে দুই হাজার নয় থেকে এ পর্যন্ত যেসব সেনা কর্মকর্তারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারেও আসলে কোনো কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে হাসিনার যে রায় দিয়েছেন সেটা ঠিক আছে শতভাগ, মানে হাসিনার দেয়া সবকিছুই ওয়াকারের কাছে একেবারে মানে কি বলবো ঐশী বাণী, ঐশী গ্রন্থের মতো বাণী, যেগুলা কিছু করা যাবে না। আর গুম খুনের সঙ্গে যারা যুক্ত, হাসিনার নির্দেশে যারা সাধারণ মানুষকে নিষ্পেষণ করেছে, গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার রক্ষা করতে হবে। অর্থাৎ হাসিনা যেই, আপনি জানেন যে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যার পরে প্রায় একশো আশি জন কর্মকর্তাকে বিভিন্নভাবে সেনাবাহিনী থেকে বিভিন্ন অপবাদ দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। সেনাপ্রধান একটি কমিশন গঠন করার পরেও তিনি ঘোষণা করে ঘোষণা দিয়ে দিচ্ছেন যে মানে সব ঘটনা বিডিআর সদস্যরাই ঘটিয়েছে এবং কারো যদি রাজনৈতিক বা বাইরের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো দেখবে। অর্থাৎ ধরেন টোটাল জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে যে আমরা বোধহয় মানে মানে কি বলবো যে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে, জেনারেল ওয়াকার ছয়শো সাতাইশ জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে, আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে, আপনারাই পার করে দিয়েছেন।
ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সাবেক সেনা কর্মকর্তারা একজোট কেন? কেন ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কথা বলছেন এবং সংগঠিত হয়ে বর্তমান অপরাধী সেনা অফিসারদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে চাচ্ছেন? এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু পিছনের দিকে তাকাই তাহলে দেখুন যে অনেক সেনা অফিসাররা শেখ হাসিনার সময় মনে করতেন তারা জামাত বিএনপির সমর্থক, তাই তাদের নামে শেখ হাসিনা যে বিভিন্ন মামলা দিয়ে গুম করে বিভিন্নভাবে নির্যাতন করেছিলেন এবং তাদের প্রাপ্য চাকরিতে থাকা অবস্থায় প্রাপ্য না দিয়ে তাদেরকে বিদায় করে দিয়েছিলেন, তাদেরকে আজকে দেড় বছরের মতো সময় হয়ে গিয়েছে শেখ হাসিনা বিদায় নিয়েছে, কিন্তু তাদের প্রাপ্য এবং অধিকারটা এখনো ওয়াকারুজ্জামান ফেরত দেন নাই। এদিকে একটি কাজ করেছেন আবার অফিসিয়ালি থ্রি স্টার একজন অফিসার দিয়ে তারা একটি কমিটি গঠন করেছেন, যেই কমিটিতে স্বাক্ষর করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই স্বাক্ষরিত কাগজটি হলো যারা সেনাবাহিনীতে বড় বড় পজিশনে বা বিভিন্ন পজিশনে শেখ হাসিনার সময় কর্মরত থাকা অবস্থায় জোর করে তাদেরকে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়েছিল, তাদের প্রাপ্য এবং তাদের সম্মানিত পদবি ফেরত দিয়ে তাদেরকে সম্মানের সাথে সেনাবাহিনী ফেরত দিবেন। কিন্তু দেখা গেল দু একজনের বেলায় কিছু আংশিক করলেও ম্যাক্সিমাম সেনা অফিসারদের প্রাপ্য বা অধিকার ফেরত দেননি জেনারেল ওয়াকারুজ্জামান।
আমার জানা মতে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ বহু সেনা অফিসার এখনো তাদের অধিকারটা যে তাদেরকে শেখ হাসিনা জোর করে অবসরে দিয়ে দিয়েছিলেন, চাকরি থেকে অব্যাহতি দিয়েছিলেন, কিন্তু তাদেরকে বর্তমানে নতুন করে আইন করা হয়েছে সেনাবাহিনীর ভিতরে, সেই আইনে স্বাক্ষরও করেছেন ওয়াকারুজ্জামান এবং আমাদের প্রধান উপদেষ্টা, কিন্তু তা বাস্তবায়ন করছে না। তাদের বর্তমানে তারা যখন ব্রিগেডিয়ার জেনারেল থেকে বা কেউ মেজর থেকে কেউ কর্নেল থেকে তাদেরকে যে জোর করে অব্যাহতি দেওয়া হলো, তারা যদি আজকে পর্যন্ত কর্মে থাকতেন তাহলে তারা ম্যাক্সিমাম সকলেই মেজর জেনারেল পদবি পেয়ে যেতেন, কিন্তু জেনারেলও অনেকে হতেন, কিন্তু তাদেরকে সেই সুযোগ থেকে বঞ্চিত করলো শেখ হাসিনা। আর ওয়াকারুজ্জামান ওয়াদা দিয়ে কথা দিয়ে কমিটি গঠন করে আজকে সেই কমিটির কাগজের ফাইলের উপরে ধুলাই পড়তেছে, তাদের অ্যাপ্লিকেশন গুলা নিয়ে ধুলার ভিতরে ফেলে রাখা হয়েছে, কিন্তু বাস্তবে তাদের অ্যাপ্লিকেশন গুলাকে কাজে পরিণত করতে দিচ্ছে না জেনারেল ওয়াকারুজ্জামান। এখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো আপত্তি থাকে, জেনারেল ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনীর ISPR থেকে তা ঘোষণা দিয়ে জানাতে পারেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আপত্তি করছে কিনা। কিন্তু যেহেতু সেনাবাহিনীর পক্ষ থেকে ISPR দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কোনো কিছুই অবগত করছেন না, যারা প্রাপ্য তাদেরকেও করছেন না, দেশের জনগণকেও করছেন না, তাহলে ধরে নেওয়া যায় যে শেখ হাসিনার বানানো ফর্মুলায় শেখ হাসিনা যাদেরকে বঞ্চিত করেছিলেন, শেখ হাসিনা যাদের র্যাঙ্ক কেড়ে নিয়েছিলেন, তাদেরকে ওয়াকারুজ্জামানও কেড়ে নেওয়ার পক্ষে আছেন। লোক দেখানো একটা কমিটি আর একজন থ্রি স্টার অফিসারকে দিয়ে তাদেরকে লিয়াজু মেনটেনের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য জায়গাটা তৈরি করে দিয়েছেন। বাস্তবে অ্যাপ্লিকেশন গুলার কোনো বাস্তবে প্রয়োগ হচ্ছে না। আমরা অনেক টকশোতে অনেক জায়গায় দেখেছি কর্নেল হাসিনুর রহমান তার বক্তব্যের ভিতরে তুলে আনতে যে সে ভারত বিরোধী একজন সেনা অফিসার হওয়ার কারণে তাকে ধরে নেওয়া হয়েছিল বিএনপি জামাতপন্থী কর্নেল হিসাবে, আর সেই কারণে তাকে আয়নাঘরের মতো জায়গা ক্যান্টনমেন্টের ভিতরে আটকিয়ে রাখা হয়েছিল। তো এই হাসিনুর রহমান দিয়ে যদি আমরা উদাহরণস্বরূপ দেখি, তাহলে কেন হাসিনুর রহমানকে তার চাকরি থেকে জোর করে ধরে নিয়ে গিয়ে আয়নাঘরে আবার ক্যান্টনমেন্টের ভিতরে রাখা হয়েছে? কেন ওয়াকারুজ্জামান সহ যারা আজকে যাদের নামে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, তারা কেন হাসিনুর রহমান কোথায় আছে এই শব্দটি পর্যন্ত করলেন না? অপরদিকে অধ্যাপক গোলাম আজমের ছেলে হওয়ার কারণে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে বাইশে আগস্ট দুই হাজার ষোলো সাল থেকে বাইশে আগস্ট দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা বিদায় নেওয়ার পর পর্যন্ত এক্স্যাক্টলি নয় বছর তাকে আয়নাঘরে ক্যান্টনমেন্টের ভিতরে আটকিয়ে রাখা হয়েছে। তার স্টারটা কেড়ে নেওয়া হয়েছে। যশোর ক্যান্টনমেন্টের জিসিও থাকা অবস্থায় তাকে ঢাকায় ডেকে এনে মইনু আহমেদ তার স্টারটা কেড়ে নিয়েছিলেন হাসিনা যখন প্রথমবার নয় সালে ক্ষমতায় আসে। মানে মঈনুদ্দিন ফখরুদ্দিন বিদায় নেওয়ার পরে হাসিনা শপথ নেওয়ার কিছুদিন পরে যেই ঘটনাটি জেনারেল মইনু আহমেদের মাধ্যমে করেছিলেন, সেই আমান আজমিকে পরবর্তীতে হাসিনার গোয়েন্দা সংস্থা সাদা পোশাকধারীরা বাইশে আগস্ট দুই হাজার ষোলো সালে গুম করলো। একজন এত বড় মাপের সেনা অফিসার যে সব জায়গায় ফার্স্ট হতেন, এই মেধাবী এই অফিসারটা কোথায় আছে, এটা কি দায়িত্ব ছিল না? সেনাবাহিনীতে আজকে যারা কর্মরত বিভিন্ন স্থান নিয়ে বসে আছে তাদের কি দায়িত্ব ছিল না যে আমাদের এই তরতাজা একজন অফিসার কোথায় হারিয়ে গেল, তার একটু তথ্য নেই, তার একটু খবর নেই? এই দায়িত্ব কি এনএসআই এর ছিল না? এই দায়িত্ব কি dgfi এর ছিল না? তাহলে তারা যে দায়িত্ব পালন করেন নাই, আজকে তাদের জন্য যারা মায়া কান্না করতে চান, ওয়াকারুজ্জামান যদি ওদের জন্য মায়া কান্না করেন যে আজকে চোদ্দ জন অফিসারের নামে ওয়ারেন্ট জারি হয়েছে যারা কর্মরত আছে, আর দশ জন অবসরপ্রাপ্ত, টোটাল চব্বিশ জন অফিসার সহ তিরিশ জনের নামে গত বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে হুলিয়া জারি, ওয়ারেন্ট জারি, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে যদি গ্রেফতার করতে ওয়াকারুজ্জামান না দেন, তাহলে তৎকালীন সময়ে শেখ হাসিনার সময়ে এতগুলা অফিসারকে যে গুম করা হলো, চাকরি থেকে জোর করে অব্যাহতি দেওয়া হলো, তাদেরকে আয়নাঘরে রাখা হলো, সেই দায়িত্ব ওয়াকারুজ্জামান কেন তখন নিলেন না? ওয়াকারুজ্জামান তো শেখ হাসিনা চলে যাওয়ার বেশ অনেকদিন আগেই সেনাপ্রধান হয়েছিলেন। এর আগে কি ছিলেন? মেজর জেনারেল ছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন। সে তো বিভিন্ন সময় বড় বড় বিভিন্ন পদ পেতে পেতেই তো সর্বশেষ জেনারেল হয়েছেন, সেনাপ্রধান হয়েছেন। তো তার আগেও তো তার কোনো ভূমিকা বা তার সঙ্গী সাথী যারা খুন খারাপি অন্যায়ের সাথে ক্যান্টনমেন্টে থেকে সেনাবাহিনী থেকে জড়িত হয়েছিলেন, তাদের বিচার আজকে মুখামুখি যখন হলো, সে তাদেরকে বাঁচাতে যাবে, কিন্তু আগের সেনা অফিসারদের, তার সিনিয়র জুনিয়র বহু অফিসাররা যে হাসিনার সময় গুম হয়েছিল, হাসিনার সময় অন্যায়ভাবে কারাবন্দী ছিল, তাদের পক্ষে কেন ওয়াকারুজ্জামান দাঁড়িয়েছিলেন না?
নানান জল্পনা কল্পনা ও শঙ্কার অবসান। অবশেষে সেনাপ্রধান সঠিক লাইনে আসলেন। আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাপ, এতদিন সেনাবাহিনীর দুষ্কৃতিকারী কর্মকর্তাদের বিরুদ্ধে এবং সেনা প্রধানকে টার্গেট করে এতদিন যে কথাবার্তা বলেছি, যে ধমক দিয়েছি, যে চাপ তৈরি করেছি জনগণের পক্ষ থেকে, সে উদ্দেশ্য সফল হয়েছে। কি? সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, কোনো বিরোধ নাই, বরং আমরা একে অপরের পরিপূরক, শুভাকাঙ্ক্ষী। তাহলে উদ্দেশ্য কি ছিল? যেসব সেনা অফিসার গুম খুনের সাথে জড়িত ছিল, সেনাবাহিনীর পেশাদারিত্ব ধ্বংস করেছে, তাদের বিচারের দাবি, এটাই ছিল একমাত্র উদ্দেশ্য। ওয়াকারুজ্জামানের প্রতি আমাদের সামান্যতম ক্ষোভ থাকার প্রশ্নই ওঠে না। ক্ষোভ একটা জায়গায়, তিনি যদি গুম খুনে জড়িত অফিসারদের বাঁচানোর চেষ্টা করেন, এছাড়া কোনো ক্ষোভ, কোনো শঙ্কা কিচ্ছু নেই। হ্যাঁ, ওয়াকার অতীতে ওয়াকার আওয়ামী লীগের লোক কিংবা হাসিনার আত্মীয় যাই হোক, তারপরও যেহেতু তিনি জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন শেষের দিকে হলেও, এজন্যে ওয়াকার আমাদের ভাই। অতীতের গুনাহ খাতা মাপ, এটাই থিওরি। কেন? আপনি একটা উদাহরণ নেন, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, অনেক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু সে জীবনে এসে ইসলাম গ্রহণ করে হয়তো ইসলামের পক্ষে একটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, অথবা কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন, সে জান্নাতি, আল্লাহ রাসূল তাকে কবুল করেছেন, তার মর্যাদা সাহাবী, হিন্দা থেকে শুরু করে এরকম অনেক এক্সাম্পল আছে।
ঠিক তদ্রূপ ওয়াকার অতীতে যাই করুক না কেন, হাসিনার পতনে যদি ভূমিকা রেখে থাকে এবং রেখেছে, অতএব ওয়াকার আমাদের পক্ষের শক্তি। অতীতে অন্যায় করলো সেটা মাপ, কিন্তু ওয়াকার লাইন ছাড়া বেলাইনে চলে গিয়েছেন। কি তিনি অবশ্য তার অনিশ্চয়তা থেকে তিনি গুম খুনে জড়িতদের অনেককে সেফ এক্সিট দিয়েছেন, বাঁচানোর চেষ্টা করেছেন এবং অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার আইসিটিতে করতে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন যে সেনাবাহিনীর নিজস্ব আইনে নিজস্ব বিচারালয়ে মানে কোর্ট মার্শাল হবে। এইগুলোতে আমাদের সমালোচনা ছিল, কিন্তু না, সব জল্পনা কল্পনা শঙ্কার অবসান, ওয়াকার এবার লাইনে। সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করে জানানো হয়েছে, ট্রাইব্যুনালের চার্জশিটের নাম আসা সবাই অলরেডি গ্রেপ্তার। এখন কোর্টের কাছে হ্যান্ডওভার করা হয়নি, কিন্তু সেনাবাহিনী ইন্টারনালি হেফাজতে নিয়েছে, that means they are arrested. আমরা এটাই চেয়েছি এবং সেনাবাহিনী স্পষ্ট করে বলেছে আমরা এই বিচারের পক্ষে, এবং রাষ্ট্র যদি একটা সর্বোচ্চ কমিশন গঠন করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার হচ্ছে, এরপর সেনাবাহিনীর নিজস্ব কোনো বিচার, নিজস্ব কোনো কমিশন, এগুলো চলতেই পারে না। সেনাবাহিনী এই বিচারের পক্ষে এবং এই আইসিটিকে তারা সমর্থন করে, আইসিটির অধীনেই বিচারের পক্ষে, এবং আইসিটিকে তারা কোঅপারেট করছে, যেসব ডকুমেন্টস চাচ্ছে আইসিটিকে সেনাবাহিনী দিচ্ছে, লাস্ট বৃহস্পতিবারও দিয়েছে। এর মানে আগামীকাল রবিবার, আমি যখন কথা বলছি শনিবার, ও এরা আর অফিস করতে পারবে না, এরা অলরেডি হেফাজতে। অতএব ঘটনা ঘটে গেছে, সেনাবাহিনী আইসিটিকে পূর্ণ সমর্থন করছে, তারা আইসিটির অধীনেই কোনো কোর্ট মার্শাল আইসিটিতেই গুম খুনে জড়িত অপরাধীদের, সেনা কর্মকর্তাদের, সার্ভিং হোক বা রিটায়ার্ড হোক, তাদের বিচারে সমর্থন জানিয়েছে। এটি আমাদের বিজয়। কেন জানিয়েছে? জনগণের চাপে জানিয়েছে। কেন জানাতে বাধ্য হয়েছে? কেন ডাকসু কঠিন বার্তা দিয়েছে সাদিক কায়েমরা। সাদিক কায়েমরা বার্তা দেওয়া মানে ছাত্র জনতার বার্তা। রাজনৈতিক দলগুলো সবাই বার্তা দিয়েছে, কিন্তু জামাত আর বিএনপি দেয়নি। জামাত বিএনপি কেন দেয়নি এটা আলাদা একটা রহস্য। জামাতও দেয়নি, বিএনপি জামাত এখানে দুই গ্রুপই কিন্তু একই পথের পথিক। তো অনেকে বলেন এই তাজুল ইসলাম জামাত ইসলামের আইনজীবী হলে তিনি জামাত করতেন না, তিনি করতেন এবি পার্টি। তো এখানে যদি তিনি জামাত করতেন, জামাতের রোকন হতেন, তাহলে ডাক্তার শফিকুর রহমান তাজুল ইসলামকে এই বিচার হয়তো করতে দিতেন না। হ্যাঁ, এই জায়গায় জামাতের প্রতি আমাদের সমালোচনা, what ever, এটা এখানে আলোচ্য বিষয় না। বিএনপি জামাতের অবস্থান কি? বিএনপি তো সরাসরি স্পষ্টই বিএনপি বুদ্ধিজীবীরা প্রচার করা শুরু করেছিল যে না, কোর্ট মার্শালে বিচার হওয়া উচিত, এখানে আইসিটিতে কেন বিচার হবে? এই বিচার আমরা সমর্থন করি না, কিন্তু সেনাবাহিনী নিজেরাই সমর্থন করে, বিএনপি সমর্থন না করলে তাতে কি আসে যায়? অতএব দর্শক, জল্পনা কল্পনা শঙ্কার অবসান, যে পালাবে আসলে এরা বিদ্রোহ করে কিনা, বিচারে বাধা সৃষ্টি করে কিনা, না, লাইনে এসেছে। এখন খবর, ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা পনেরো সেনা কর্মকর্তা হেফাজতে সেনা সদর। সেনা সদরের যে ব্রিফিং, ওটা ওয়াকারের ব্রিফিং, ওয়াকার বলেছে, ওয়াকার ক্যামেরা ফেস করেনি, কিন্তু ওয়াকারের কথাই এখানে বলা হয়েছে। অতএব সেনাপ্রধান লাইনে, স্যালুট সেনাপ্রধান, আমরা চাই আপনি লাইনে আসেন। আপনি অতীতে আওয়ামী লীগ বা যাই হোক, ওটা বললাম, এই যে জুলাই বিপ্লবে অনেকেই ছাত্রলীগ ছিল, আগে আওয়ামী লীগ ছিল, কিন্তু সঠিক সময় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করতে পেরেছে। এই যে আমাদের আহ সংস্কৃতি উপদেষ্টা, তিনি তো মুজিব প্রেমী ছিলেন, কিন্তু সঠিক সময় লাইনে আসতে পেরেছেন, এখন আমরা তাকে স্যালুট জানাই। এইটাই, অতীতে অনেক কিছু হতে পারে, ডাজন্ট ম্যাটার, আপনি সঠিক সময় লাইনে আসছেন কিনা এটাই। তবে কিছু কিছু অপরাধ এটা ক্ষমার অযোগ্য, সেগুলোর সাথে ওয়াকার হয়তো বা জড়িত না, আর যদি জড়িত হয়ে থাকেন তাহলে সেখানে যেমন ওয়াকার নিজে যদি কোনো গুম খুনের সাথে জড়িত থাকেন নিজে, তিনি বাঁচতে পারবেন না। তো আমরা বিশ্বাস করি যে ওয়াকার সেগুলোর সাথে হয়তোবা জড়িত নয়, বিশ্বাস করতে চাই। তারপরে সুষ্ঠু তদন্ত তো চলছে, চলমান। গুম ও মানবতা বিরোধী অপরাধে জড়ানোর অভিযোগে সেনাবাহিনীর যে কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে পনেরো জনকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে সেনা সদর। মানে এরা সার্ভিং অফিসার, সব সব সার্ভিং অফিসার হেফাজতে, একজনও পালাতে পারেনি সার্ভিং। হ্যাঁ, এরপরে কারা রিটায়ার্ড অফিসারদের অনেকে পালাতে সহায়তা করেছে সেটা আলাদা টপিক। ঢাকা সেনানিবাস মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামরিক বাহিনীর সদস্যদের মামলা সংক্রান্ত বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর Adjutant general major general Mohammad Hakimuzzaman এই তথ্য জানান। তিনি হচ্ছেন সেনা সদর মানে ওয়াকারের প্রতিনিধি, সরাসরি সেনা প্রধানের পক্ষ থেকে এই ব্রিফিং। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত সশস্ত্র বাহিনীতে কর্মকর্তারা হলেন major general Sheikh Mohammad Sarwar Hossain, major general Kabir Ahmed, major general একদম সর্বোচ্চ লেভেলের প্রায়, brigadier general Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui, colonel Anwar Latif Khan, brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mustafa Sarwar, colonel A M Azad, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbubul Alam, colonel Abdullah Al Momen, lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel Moshiur Rahman Jewel এবং লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন। কেউ বাঁচতে পারে না। এর মানে আগামী দিনে কেউ কোনো অপকর্ম করতে কোঅপারেট করবে না। আমার চাকরি চলে যাক, কিন্তু আমি পেশাদারিত্বের সাথে বেইমানি করবো না। এই বিচারের পর বাংলাদেশ সেনাবাহিনী আবার সেই গৌরবময় জায়গায় ফিরে যাবে। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, যেসব কর্মকর্তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে পনেরো জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছে। আমরা মোট ষোলো জনকে সেনা হেফাজতে আনার জন্য বলেছিলাম, তাদের মধ্যে পনেরো জন এসে হেফাজতে রয়েছেন। তিনি জানান, তিনটি মামলায় পঁচিশ জন সেনা কর্মকর্তা অভিযুক্ত রয়েছেন, এদের মধ্যে অবসরে আছেন নয় জন, এলপিআর।
এই শেষ রাতের দিকে ভয়ঙ্কর একটা দুঃসংবাদ দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya. তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ডিভিশন তারা একটা সামরিক কু করার জন্য, ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে একটা সামরিক কু করে ক্ষমতা দখল করার জন্য তারা অলরেডি পরিকল্পনা শুরু করে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং এই কারণে pinaki bhattacharya এই মধ্যরাতে জনগণকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ঘটনা কতটুকু সত্যি? যদি সত্যি হয় তাহলে তো অবস্থা খুব ভয়াবহ। তার মানে কি আজ রাতেই হচ্ছে ইউনূস সরকারের শেষ সরকার? আমরা এটার উত্তর খোঁজার চেষ্টা করব। তার আগে একটু বলি যে আসলে ছেচল্লিশ পদাতিক ডিভিশনটা কি। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ঐতিহাসিক সেনাদল এবং এই সেনাদলটি ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই ব্রিগেডটি ঢাকা ক্যান্টনমেন্টের একমাত্র পদাতিক ব্রিগেড। বর্তমান কমান্ডার হচ্ছে brigadier general M Imran Hamid. তো আমরা শুনি জনপ্রিয় অ্যাক্টিভিস্ট pinaki bhattacharya ঠিক কি বলতেছেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে। আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই। সকল ছাত্রাবাস, ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন। এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে।
আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি, বিপ্লব জিন্দা আছে। প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকেলের গতিরোধ করবেন। মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে, আজ রাতেই। এটা আমাদের বাঁচার লড়াই। হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায়, যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায়, তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ। এখনই নামুন রাজপথে। এই রাজপথেই মুক্তি, এই রাজপথেই জীবন। প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত, কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না। ইনকিলাব জিন্দাবাদ।
তারপর শুনলেন যে pinaki bhattacharya বলতেছেন যে আজ রাতেই ছেচল্লিশ পদাতিক ডিভিশন এর ভিতরে একটা অস্বাভাবিক মুভমেন্ট, মুভমেন্ট মানে মানে তারা অগ্রসর হচ্ছে, এটা লক্ষ্য করা গিয়েছে। তাহলে তাদের উদ্দেশ্য হচ্ছে একটা সামরিক কু করা। যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং পনেরো জনকে অলরেডি হেফাজতে নেওয়া হয়েছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে সেনা অভ্যুত্থান ছাড়ার উপায় নাই। এই কারণেই ছেচল্লিশ পদাতিক ডিভিশন, যেটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, তারা অগ্রসর হচ্ছে ক্ষমতা নেওয়ার জন্য। এখন যদি আমরা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি, যার সঙ্গে সেনাবাহিনীর অত্যন্ত ভালো সম্পর্ক এবং যিনি সেনাবাহিনীর ভিতরের খবর জানেন এবং জানেন যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তার খুব ঘনিষ্ঠ হচ্ছে এই জুলকারনাইন সামি, তিনিও একটি পাল্টা ভিডিও দিয়েছেন এবং সেই পাল্টা ভিডিও শুনলে আপনারা চমকে উঠবেন।
প্রিয় দেশবাসী, এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে একজন লোক ইনসমনিয়ায় আক্রান্ত হয়ে উন্মাদের মতো প্রলাপ বকছে। এই উন্মাদের কাছ থেকে আপনারা নিজেকে রেহাই করে রাখুন। এই উন্মাদ বিকারগ্রস্ত হয়ে গিয়েছে। এই উন্মাদ ভারী গলায় বলার চেষ্টা করছে, দেশে বিপদ ঘটেছে, প্রিয় দেশবাসী রাস্তায় নেমে আসুন। বোকাচোদা কোথাকার, উন্মাদের বাচ্চা উন্মাদ, তোর কোনো কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না, বেটা গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা, তোর কোনো কাজকর্ম নাই, ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদা করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এই সময় এখন এটা বানাইতে হইছে। হারামজাদা, কাজ নাই তোর, গর্দভের বাচ্চা, ঘুমা শালার পুত শালা।
আপনারা দেখলেন যে জুলকারনাইন সায়ের সামি, যিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবরাখবর রাখেন, তিনি এটাকে চুরি মেরে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে না, এই ধরনের কোনো ব্যাপারই ঘটে নাই এবং এই ধরনের কোনো ব্যাপার হতে পারে না। তো এখন আমরা কি বিশ্বাস করব? তারপর আমি মনে করি যে জনগণ যারা চোখ কান খোলা রাখতে চান বা রাজপথ পাহারাইতে চান শান্তিপূর্ণভাবে, তারা করতে পারেন। কিন্তু বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থা বিচার করে আমার মনে হয় না যে এরকম কোনো মুভমেন্ট করার সাহস ওদের আছে যে তারা ইউনূস সরকারকে উৎখাত করবে, এটা আমার মনে হয় না। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে এটাই হচ্ছে বড় ঘটনা যেখানে ফৌজদারি এবং মানবতা বিরোধী মামলায় সেনাবাহিনীর এতজন জেনারেলকে একসঙ্গে আসামি করা হয়েছে। অবশ্যই বড় ঘটনা, কোনো সন্দেহ নাই। এবং আমি দেখেছি যে আমরা কিছু ইউটিউবার ছাড়া বাংলাদেশের প্রথম সারির কোনো মিডিয়া শুধু আমার দেশ ছাড়া এই খবর প্রচার করেনি। হয়তো অনেকে করেছে পেছনের পৃষ্ঠায়, কিন্তু আমরা কন্টিনিউ এটা ভিডিও বানিয়ে গিয়েছি এবং বিশেষ করে আমি সব সকল ভিউটাই শেয়ার করেছি। যেসব সেনাবাহিনীর কি ভাবছে, ইউনুস সরকার কি ভাবছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ভাবছে, সব মিলিয়ে আমি একটা একটা উপসংহার টানার চেষ্টা করেছি আমার প্রত্যেকটা ভিডিওতে। কিন্তু এখন সেনাবাহিনীর ভিতরে একটা অসন্তোষ আছে, এটা সত্য। আজকে লেফটেন্যান্ট জেনারেল হাকিমুজ্জামান যিনি সংবাদ সম্মেলন করছেন তিনিও বলেছেন যে এই ঘটনা সেনাবাহিনীর মনোবলকে ক্ষতিগ্রস্ত করবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে যেতে হবে, কাজ করে যেতে হবে, এটা বাস্তব। এখন এই যে পনেরো জনকে হেফাজতে নেওয়া হলো, এদের কিছু অনুগত বাহিনী তো অবশ্যই আছে, কম থাকতে পারে বাট আছে। এখন তারা চিন্তা করবে যে আসলে উপায় কি। অলরেডি মেজর জেনারেল কবির তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন। কেন পালিয়ে গিয়েছেন? তিনি বুঝতে পেরেছেন যে আসলে পালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, না হলে শাস্তির মুখোমুখি হতে হবে। এখন বাকি যারা আছেন তাদের অনুগত সেনাবাহিনী আছে, তারা কি করবে? হয়তো তারা কোনোটা মিটিং করতেছে বা সলা পরামর্শ করতেছে কিছুটা করা যায় কিনা, কিন্তু আমার মনে হয় শেষ পর্যন্ত কিছুই হবে না। আমার মনে হয় pinaki bhattacharya একটা মিস ইনফরমেশন শিকার হয়েছেন। অনেক তথ্য আসে, সবসময় সঠিক হয় না। অনেক কোনো তথ্য দেয়, সেই তথ্যটাকে আরেকজনের কাছে দেয়, সেই তথ্যটা আরেকজনের কাছে দেয়। এইভাবে তথ্য একজনের কান থেকে যত একজনের কানে যায় ততই একটু রং চড়ায়। এভাবে পাঁচজনের কান হয়ে একজনের কাছে গেলে পুরো রং চড়াতে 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 মূল তথ্যটাই বিকৃত হয়ে অন্যরকম হয়ে যায়। হয়তো pinaki bhattacharya সেই তথ্য বিভ্রাটের শিকার হয়েছেন, যেটা জুলকারনাইন সাহেব স্বামী স্পষ্ট করে বলেছেন যে কোনো কিছু করার সম্ভাবনা নাই, এসবই হচ্ছে পিনাকি ভট্টাচার্যের গুজব। তবুও দর্শক, আমরা আজকে রাতে জেগে থাকবো, জেগে আমরা আসলে দেখবো আসলে কি ধরনের মুভমেন্ট আসে, না আসলে আসে কিনা। যদি আসে তাহলে অবশ্যই প্রতিরোধ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই মুহূর্তে আমরা সেনা শাসন চাই না, এই মুহূর্তে আমরা ডক্টর ইউনূসকে চাই, তিনিই থাকুন নির্বাচনের আগ পর্যন্ত, এবং এর ভিতরে কোনো সেনাকু।